বিগত দিন ধরে অসুস্থ, অসুস্থতার কারণে ঠান্ডা জ্বর কাশি এই অসুস্থতা আর কি। তো অসুস্থতার কারণে ঘরবন্দি থাকতে থাকতে একটা কবিতা লিখছি আপনাদের জন্য। যদিও এর আগে আমি অনেক লেখালেখি করতাম, আগে লিখতে পারতাম, এখন আর ওইভাবে আসে না। আগে আসতো, এখন আর ভেতর থেকে আসে না। যান্ত্রিক জীবনের সাথে মিশে হৃদয় হচ্ছে শক্ত হয়ে গেছে, আগের মতো সফটনেস নাই মানসিকতার মধ্যে। তো একটা কবিতা লিখছি, কবিতার নাম হচ্ছে ক্ষমতা, লিখেছে আমি Sheikh Tuni। কবিতাটা হচ্ছে, যে রাজনীতি মানব মনে বিভাজন সৃষ্টি করে, আমি সেই রাজনীতি ঘৃণা করি। সকল ক্ষমতার একমাত্র অধিপতি মহান আল্লাহ, সেখানে তুমি যে ক্ষণস্থায়ী প্রভুত্বে অহংকারে আত্মম্ভরিত হয়ে ওঠো, সেই তোমাকে আমি ঘৃণা করি। মানুষ সামান্য মশার কাছেও অসহায়, সেই তুমি যখন বীরত্বের গর্জন করো, তোমাকে আমি ঘৃণা করি। মানুষ তোমাকে ভয় পায় শুনে তুমি যে পৈশাচিক আনন্দ অনুভব করো, তোমার সেই বিকৃত মানসিকতাকে আমি ঘৃণা করি। জনতার নিরাপত্তার অঙ্গীকার করে তাদের সম্পদ ও অধিকার হরণ করো, তোমাকে আমি ঘৃণা করি। নিজস্ব স্বার্থের নিমিত্তে মানুষে মানুষে দ্বন্দ্ব ও বিভেদের সৃষ্টি করো, আমি তোমাকে ঘৃণা করি। নিজের দোষ ঢাকতে সৎ মানুষের বিরুদ্ধে বৈরিতা, মিথ্যা অপবাদে তাদের হেয় করো, সেই নোংরা চরিত্রকে আমি ঘৃণা করি। অন্যের সম্পদ দখল করে সমাজ ধ্বংসীয় সকল কার্যক্রম চালিয়ে তুমি যখন মঞ্চে উঠে নরম কণ্ঠে সাম্যের সঙ্গীত গাও, অন্তরের অন্তঃস্থল থেকে আমি তোমাকে ঘৃণা করি। যে রাজনীতি প্রতিহিংসা পরায়ণ, আমি সেই রাজনীতি ঘৃণা করি। কেমন হয়েছে জানাবেন। Thank you.